তার যেটা হারিয়ে গেছে সেটা তো ফিরে পাবে না। কিন্তু তারপরে আমরা যেটা বলছি যে মানে ইতিহাসের বাস্তবতায় আমাদের ভবিষ্যৎকে বিনির্মাণের জন্যই অতীতকে আমাদেরকে স্মরণ করতে হয়। তো আজকে এই জুলাইয়ের পূর্বে তো পরিষ্কার একটা ঘোষণা ছিল যে আমাদের এই ফাঁসিবাদী রাষ্ট্র কাঠামো, এই পুরানো স্বৈরাচারী ব্যবস্থার পরিবর্তন করে আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। যেই কারণে আমরা মনে করি যে আজকে শহীদদের প্রতি সম্মান প্রদর্শন করা হবে, তাদের আত্মত্যাগের মর্যাদা দেওয়া হবে যদি আমরা একটা বাংলাদেশ বিনির্মাণ করতে পারি যেখানে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের অধিকারের একটা নিশ্চয়তা থাকবে এবং অধিকারের কথা বলতে গিয়ে কোনো মানুষ রাষ্ট্রের দ্বারা নিগৃহীত হবে না, নিষ্পেষিত হবে না, অত্যাচারিত হবে না। আপনারা দেখেছিলেন যে আমি 19শে জুলাই শুক্রবার দিন রাতে 20 তারিখ পড়ে গেছি, গ্রেপ্তার হয়েছিলাম। আমাকে এই আপনাদের এই পুরান ঢাকার যে কোর্টে তোলা হয়েছিল, মানে অনেক মানুষ, আমি রিমান্ডে যখন ছিলাম ওইখানে অনেক বড় বড় নেতারা রাজনৈতিক দলের ছিলেন, অনেকের মধ্যে হতাশার ছাপ, অনেকের টেনশন, স্বাভাবিকভাবে এটা থাকা এটাই বাস্তবতা। কিন্তু আমাকে যে কয়বার কোর্টে তুলেছে, আমরা প্রিজন বাড়ির জানালার ফাঁক দিয়ে আমরা স্লোগান তুলেছি। আমি দেখেছি এইদিকে গলিতে মানুষ দু একজন আসতেছে, আবার স্লোগান শুনে কিছু মানুষ আসে। এমনকি আদালতে যখন আমাকে তোলা হয়েছে, আমার একটা পোলো শার্ট ছিল, আমি কিন্তু খুলে আমি কিন্তু বিচারককে দেখিয়েছিলাম যে আমার তো এমনিতেই শরীরে ব্লাড জমে আছে, এগুলো কালো রক্ত, এইখানে যদি আবার রিমান্ডে এর মধ্যে মারে তাহলে শরীরে ইনফেকশন হয়ে যাবে। কাজে অ্যাটলিস্ট রিমান্ড দিলে আমাকে আরো কয়েকদিন পরে দেবে। কিন্তু আপনি দেখেছেন ওনাদের প্রতি যে ওহি ছিল এই আন্দোলনে, যাকে গ্রেপ্তার করা হয়েছে জামিন না দেওয়া এবং প্রত্যেককে রিমান্ড দেওয়া, উনি শুনেন নাই। আমি কিন্তু ওইখানে যারা আইনজীবী ছিলেন তারা জানেন, আমি কিন্তু আঙ্গুল ঝুলিয়ে বলেছিলাম যে এই ফ্যাসিবাদী বিচার ব্যবস্থার জন্য আপনিও কিন্তু দায়ী থাকবেন, বাংলাদেশের পরিবর্তন হবে, আপনাদেরকে কিন্তু এর জন্য জবাবদিহি করতে হবে। সেজন্য আমাকে আবার রিমান্ডে চোখ বেঁধে তো বলা যায় না কে জিজ্ঞাসাবাদ করতেছে, কে মারতেছে। আমাকে আবার গালি দিয়ে বলেছিল যে তোর তো মানে বিষ মরে নাই, তুই আবার বিচারককে সারা হুমকি দেস, মানে এরকম একটা কথা বলছিল। আমি বলছি হুমকি না, যে যৌক্তিক বলেছি ভাই, আপনি দেখেন টুডে টুমরো তো চেঞ্জ হবে, আমি তো অন্যায় কিছু বলি নাই। এমনকি যখন 1 আগস্ট আমাকে দ্বিতীয় দফার রিমান্ড শেষে কোর্টে তোলা হয়, তখন সাংবাদিকরা অনেকে বলছিল ভাই আন্দোলন ঝিমিয়ে পড়ছে, কিছু বলেন, আপনারা বলে একটু চাঙ্গা হতে পারে। তখন আসলে এত চিন্তা ভাবনা পরিকল্পনা না করে এই আপনার সিঁড়ি লিফট দিয়ে উপরে ওঠার সময় আমি বলেছিলাম যে 90% পতন হয়ে গেছে। শিল্পী, কবি, সাহিত্যিক সকলকে মিলে রাজপথে থাকতে হবে, কারণ পৃথিবীর ইতিহাসে কোনো গণ আন্দোলন পেশাজীবীদের অংশগ্রহণ, বিশেষ করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সম্পৃক্ততা ছাড়া সফল হয়নি। এবং এই আন্দোলনও কিন্তু শেষ দিকে যখন সমস্ত শ্রেণী পেশার মানুষ যুক্ত হয়েছে, এটা ঠিক যে একদিকে আমরা একটা বড় ধাক্কা বা হতাশার জায়গা আছে, কারণ আমাদের যে বর্তমান সরকার প্রধান, হেড অফ the government, তার যে বিশ্বব্যাপী একটা খ্যাতি, পরিচিতি, আমরা ভেবেছিলাম আসলে এরকম একটা সরকার প্রধান আমাদেরকে অনন্য উচ্চতায় আমাদের দেশ এবং রাষ্ট্রকে নিয়ে যাবে। ওই তুলনায় আমরা খুব বেশি পরিবর্তন দেখি নাই। সংস্কার ছাড়া রাষ্ট্র সংস্কার অর্থবহ হবে না। নির্বাচনী ব্যবস্থা সংস্কারটা কি? আমরা বলছিলাম যে বাংলাদেশে দেখা যায় 91-এ বিএনপি সরকার গঠন করেছে 31% ভোট পেয়ে, তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী দল ছিল আওয়ামী লীগ, 30% ভোট পেয়েছে। 2001 সালে বিএনপি 41% ভোট পেয়ে সরকার গঠন করেছে এবং তার নিকটবর্তী দল আওয়ামী লীগ সম্ভবত 40-এর কাছাকাছি ভোট পেয়েছিল। তাহলে দেখা গেছে 2-1%, 1.5%, আধা পার্সেন্ট ভোটের ডিফারেন্সে একজনের সরকার গঠন করছে এবং তার পুরো শাসনকালে বিরোধী দলের বিরোধী মতের ভয়েসের কোনো গুরুত্ব থাকে না। সেই কারণে আমরা বলেছিলাম যে সংসদে যেন সকল দলের একটা প্রতিনিধিত্ব থাকে এবং একটা কার্যকর ভারসাম্যপূর্ণ সংসদ যেন হয়, সেজন্য প্রপোর্শনেট বা আনুপাতিক হারে নির্বাচন হলে এই একদলীয় আধিপত্য কিছুটা কমবে। এখন সেখানে অনেক দল বিরোধিতা করছে, এগ্রি হচ্ছে না, ডিসএগ্রি হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের প্রস্তাব ছিল পুরো ইলেকশন বা নির্বাচনী প্রক্রিয়া প্রপোর্শনেট না হলেও অর্ধেক আমরা প্রপোর্শনেটে যেতে পারি, কিংবা এখন যে বাই ক্যামেরাল পার্লামেন্ট বা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের আলোচনা হচ্ছে, সেইখানে আমরা উচ্চ কক্ষে আমরা রাজনৈতিক দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে প্রতিনিধিত্ব আমরা নিশ্চিত করতে পারি। তাহলে হচ্ছে কি, এই আপার হাউসে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের একটা প্রতিনিধিত্ব থাকবে এবং পার্লামেন্টে একটা ভারসাম্য থাকবে। এবং সবচেয়ে দুর্ভাগ্য এবং দুঃখজনক হচ্ছে, আপনারা দেখেছেন সংসদ সদস্যরা রিডিং পড়তে পারে না। এইরকম সংসদ সদস্য দেখেছেন না? আমি আমতা আমতা করতেছি, মানে রিডিংটা পড়তে পারতেছে না। তো সংসদ সদস্য, পার্লামেন্ট মানে তো ল মেকার, তাদের যদি এই দুর্গতি হয় দেশের কোন গতি হবে? যেই কারণে আমরা বলছিলাম যে কিছু কোয়ালিফাইড পার্লামেন্টারিয়ান তৈরি করার জন্য হলেও বাংলাদেশের মতো।